নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বন্ধুগণ, আপনারা জানেন ভারতের পুরোহিতা আমাদের বিশ্বনবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কটূক্তি করেছে, আর তার কথাকে সমর্থ দিয়ে মুসলমানদেরকে মসজিদের মধ্যে মারার হুমকি দিয়েছে এক বিজেপি নেতা। সেই প্রেক্ষিতে বাংলাদেশের গফরডাঙ্গা মাদ্রাসা ও বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া ভাইরা এবং ইসলামপ্রিয় মুসলিম ভাইরা মানববন্ধন করেছে। আপনারা জানেন স্পষ্ট সহি কথা, একবার এক কাফের এবং এক মুসলমানের মধ্যে কিছু দ্বন্দ্ব হয়েছিল। তখন তারা উভয়ে আমাদের বিশ্বনবীর কাছে বিচার নিয়ে গিয়েছিল। বিশ্বনবী মুসলমান এবং কাফেরের দুজনের কাছ থেকে সবকিছু শুনে কাফেরের পক্ষে এবং মুসলমানের বিপক্ষে রায় দিয়েছিলেন। এটা হলো বিশ্বনবীর আদর্শ। যার অন্যায় হোক না কেন তার পক্ষে কখনো তিনি রায় দিতেন না, চাই সে মুসলমান হোক অথবা কাফের হোক, সর্বদা অন্যায়ের বিপক্ষে থাকতেন। তাই কাফেরের পক্ষেই রায় দিয়েছিলেন। ওই মুসলমান ব্যক্তি বিশ্বনবীর বিচার ফয়সালা পছন্দ হয় নাই। তৎকালীন ওই মুসলমান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আবার বিচার করতে চেয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে শুনলেন, কি হয়েছে ভাই? সে বলল, দেখেন হযরত ওমর, আমি মুসলমান, নবীজি আমার পক্ষে রায় না দিয়ে কাফেরের পক্ষে রায় দিয়েছে। নবীজির ওই বিচার আমার পছন্দ হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়ানো ছিলেন। বললেন, ভাই আপনি একটু ওয়েট করেন, আমি আসতেছি। ঘরের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। ঘর থেকে একটি তলোয়ার এনে ওই মুসলমানের কল্লার উপর কোপ মেরে কল্লা ফেলিয়ে দিলেন এবং বললেন, যে নবীর বিচারকে পছন্দ করে না তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। এজন্যই তো বলছি ভাই, ভারতের ওই কুলাঙ্গার পুরোহিতা কি করে সাহস হয় আমাদের বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলার, এবং বিজেপির নেতা মুসলমানদেরকে মসজিদে মারার হুমকি দেয়। ওই ভারতের দালালেরা এখন কোথায়? বাংলাদেশে নিজেদের মন্দির নিজেরা ভেঙে মুসলমানদের ঘাড়ে দোষ চাপায় দেয় এবং কিছু ফাসেক তাগুত তাদের পক্ষে গিয়ে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার করে। ওদেরকে কেন জিহ্বা কেটে দেওয়া হয় না? কারণ ওরা তো সবাই তল দিয়ে তল দিয়ে এক। তাই বাংলাদেশ বুঝি না, ভারত বুঝি না, ইন্ডিয়া বুঝি না, যে কোনো রাষ্ট্রের কোন দলের নেতা হোক না কেন, কোন ইবাদত গাহের পণ্ডিত হোক না কেন, স্কুল কলেজ ভার্সিটির মাস্টার হোক না কেন, বিশ্বনবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে বাজে কথা বলার সঙ্গে সঙ্গে কাট কর রাখ দেউঙ্গা, কেটে আলাদা করে রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশের ভাইদের বলছি, আপনারা যার যার স্থানে সজাগ দৃষ্টি রাখুন। অনেক কুলাঙ্গার এমন আছে, পর্দার বিরুদ্ধে কথা বলে, হিজাবের বিরুদ্ধে কথা বলে, বোরকার বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশের যে প্রান্তেই ওই কুলাঙ্গাররা ইসলাম বিদ্বেষী কথা বলুক না কেন, সাথে সাথে আপনি তার গর্দানকে কেটে ফেলবেন এবং একই কথা বলবেন, আল্লাহর জমিনে আল্লাহর বিরোধিতা যারা করবে তাদের বেঁচে থাকার অধিকার নেই। আল্লাহ আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সর্বদা আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের স্পৃহা বৃদ্ধি করে দিন, আমিন।